Hey hello everyone, this is Mizan, welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। তো সবাই জিজ্ঞেস করেন যে ভাই আপনার বাইকে মান্থলি কেমন খরচ হয়, আর আজকে সেই বিষয় নিয়েই কথা বলবো। সো সবার আগে বলতে চাই, যারা বাইক কিনবেন বা বাইক কিনতে চান তাদের সবার আগে দুইটা কারণ থাকতে হবে। এক নম্বর কারণ হচ্ছে আপনার বাইকটা দরকার কিনা, আর দুই নম্বর কারণ হচ্ছে আপনার বাইকটা মানে বাইক চালানো বা বাইক কেনাটা শখ আছে কিনা। তো শুধু শখে, মানে আমি সবসময় এটাই বলি যে শুধু শখ করে বাইক কেনা যাবে না, আর কেন কেনা যাবে না সেটাই থাকবে আজকে বিস্তারিত এই ভিডিওতে। এক নম্বর কারণ হচ্ছে আপনি যখনই শখে কিনবেন কয়েকদিন পরে আপনি অর্থনৈতিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত হবেন, মানে অন্য অন্য অনেক ধরনের সমস্যায় পড়বেন, যেমন ফ্যামিলি থাকলে ফ্যামিলিগত বা অর্থনৈতিকগত, ঠিক আছে, বা আপনার কাছে টাকা থাকবে না, মানুষের কাছে বারবার ধার চাইতে হবে, এই ধরনের টুকিটাকি যে প্রবলেমগুলো আছে সেগুলাই কিন্তু পড়বেন আপনি। তো এই জন্য বলতেছি সবার আগে শখের জন্য শুধু বাইক কেনা যাবে না, কারণ সবাই কষ্ট করে শখ করে এক লাখ দুই লাখ টাকা ম্যানেজ করে বাইক কিনতেই পারে, কিন্তু ভাই বাইক শুধু কিনলেই তো হয় না। বাইকে কিন্তু আপনার ভালো একটা কস্ট আছে, সেটা হচ্ছে মোটামুটি তিন থেকে চার হাজার টাকা নর্মালি লাগে। এর মধ্যে যদি কেউ বেশি ট্যুর দেয়, বেশি ইউজ করে, তো মোটামুটি তিন থেকে চার হাজার টাকা নর্মালি বাইকের পিছনে খরচ আছেই, এটা মাথায় রাখতেই হবে। তিন হাজার টাকার নিচে কিন্তু বাইক খরচ হয়ই না। এর ভিতরে যদি ভাই আপনি মামলা টামলা খান তাহলে তো আরও বেশি বেশি টাকা লাগবে, অ্যান্ড অ্যাক্সিডেন্ট বা অন্য ধরনের সমস্যা বা এই ধরনের ঝামেলা হলে তো টাকা বেশি লাগবে, এটা তো মানতেই হবে। তো এই হচ্ছে বিষয়। অ্যান্ড কথা হচ্ছে তিন হাজার টাকা খরচ হবে কীভাবে, সেটা যদি আপনি আপনি যদি জানতে চান যে ভাই এত টাকা কেন খরচ হবে, আচ্ছা প্রথম কথা হচ্ছে আপনি বাইকটা নিয়ে যদি ইউজ করেন একদম তিরিশ দিনই আপনার বাইকটা দরকার হবে কোনো না কোনো কারণে, পার্সোনাল হোক আর অফিসিয়াল হোক বা আপনি ঘুরতে যান, বাইকটা মোটামুটি আপনার সাথে থাকতেছে মোটামুটি ফোনের মতনই। তো সেইখানে আপনি যখন যাবেন, যেখানেই যান, মোটামুটি পঞ্চাশ থেকে একশো টাকার তেল কিন্তু আপনার নর্মালি পার ডে লাগবে। পঞ্চাশ টাকা তেলও যদি আপনার প্রতিদিন খরচ হয়, সেই ক্ষেত্রেও আপনার মাসে কিন্তু একটা মানে পনেরোশো টাকার একটা অ্যামাউন্ট চলে যাচ্ছে। আচ্ছা পনেরোশো টাকা যদি এখানে যাই তাহলে আপনার প্রতি মাসে একবার হলেও কিন্তু মোবিল চেঞ্জ করতে হচ্ছে। এক হাজার কিলো মানে নয়শো থেকে এক হাজার বারোশো কিলোর ভিতরে হচ্ছে মোবিলটা চেঞ্জ করতে হয় সর্বোচ্চ। তো সেটা মোটামুটি মাসে তাহলে আপনার এক হাজার কিলো চালানো হচ্ছে। তো সেমি যে মোবিলটা আছে আমার, সো আমি ওই মোবিলটা ভরি, ওইটার দাম মোটামুটি আটশো টাকার মতন। তো ওইখানে যদি আপনার আটশো টাকা যায় তাহলে আপনার আরও কিছু মানে মোটামুটি এক হাজার টাকা চলে গেল, তাহলে পনেরোশো টাকা নিয়ে পঁচিশশো টাকা। আর আপনার আদার্স কোনো না কোনোভাবেই খরচ হবে, যেরকম বাইক ওয়াশ করা, কোনো একটা পার্টস পাতি হাওয়া দেওয়া এবং চাকায় জেল ভরা, এরকম ছোটোখাটো কোনো না কোনো একটা কাজ কিন্তু মাসে আপনার আসবেই। কোনো একটা পার্টস পাতি চলে যাওয়া, সেখানে আরও মোটামুটি পাঁচশো টাকা লাগবে। তো মোটামুটি একদম মানে নিঃসন্দেহ বলা যাচ্ছে যে আপনার তিন হাজার টাকা বাজেট ধরে রাখতেই হবে। তারপরে যে হচ্ছে আপনার অন্য সব মানে আরও বেশি খরচ হতে পারে, কিন্তু কম খরচ হওয়ার কোনো সুযোগই নেই। তো এই জন্য যারা শখে বাইক কিনবেন তাদের এই বাড়তি তিন হাজার টাকা খরচ করতে পারবেন কিনা সেটা মাথায় রেখেই কিন্তু আপনার বাইকটা কিনতে হবে। তো আশা করি হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন এবং বাইকে কত টাকা খরচ হয়ে গেছে সেটাও জানতে পারছেন। তো আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ।